কখনো কখনো নীরবতার গভীরে লুকিয়ে থাকে এক অলৌকিক বার্তা। তুমি ব্যস্ত থেকেছ জীবন নিয়ে, হৃদয়ের হাহাকার, জগতের জটিলতা, তবুও অনুভব করো শরীরে এক নির্দিষ্ট জায়গায় যেন কোনো চিহ্ন বহু বছর ধরে তোমার সঙ্গী। তুমি জানো না, এই চিহ্ন শুধু একটি দাগ নয়, এ এক চুপ রেখে যাওয়া ঈশ্বরের ছোঁয়া। আজ জানতে চলেছ সেই রহস্য যা বদলে দিতে পারে তোমার জীবনবোধ। শিব তিনি শুধু একজন দেবতা নন, তিনি এক চেতনা, এক অনন্ত শক্তির নাম, যিনি সৃষ্টি, সংসার এবং পুনর্জন্মের রূপ। তার কোনো রূপ নেই, কিন্তু অনুভব আছে। তার কোনো ভাষা নেই, কিন্তু স্পন্দন আছে। আর সেই স্পন্দন যদি তোমার শরীরে এক নির্দিষ্ট চিহ্নে ধরা দেয়, তবে জেনে রাখো, তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি শিবের আশীর্বাদধারী। তুমি তার নীরব ডাক শুনতে পাওয়া একজন নির্বাচিত আত্মা। তোমার কপালের মাঝখানে এক ছোট্ট দাগ, কাঁধে তিল বা বুকের উপর হালকা শ্বেতচিহ্ন, এসব কি কেবল কাকতালীয়? না, শিব তার প্রিয়দের চিহ্নিত করেন নিঃশব্দে, তার ছোঁয়া দিয়ে, যা বহিরঙ্গে ছোট্ট একটি দাগ মনে হলেও আসলে তা এক অভ্যন্তরীণ জাগরণের সূচনা। পুরাণ বলে, যারা শিবের কাছে পূর্বজন্মে তপস্যা করেছিলেন তারা আবার ফিরে আসেন পৃথিবীতে, নতুন রূপে, নতুন দেহে, কিন্তু চিহ্নটি থেকে যায়। শুধু ঈশ্বর জানেন আর সেই মানুষটি যার ভিতরেই আবার জেগে ওঠে শিবের আহ্বান। যদি এই চিহ্ন তোমার শরীরে থাকে, তবে শিব চাইছেন তুমি জাগো। প্রত্যেক ভোরে তার নাম উচ্চারণ করো, OmNamahShivaya. নিজেকে শুদ্ধ করো, অন্তর্জগতে ডুব দাও, কোনো কৌতূহল নিয়ে নয়, বরং ভক্তি আর আত্মসমর্পণ নিয়ে। তোমার জীবন যেমনই হোক, যদি ভিতরে থাকে বিশ্বাস, তবে প্রতিটি পদক্ষেপেই তুমি শিবের আশীর্বাদে আলোকিত হবে। আজ তুমি এই ভিডিওটি দেখছো, এটা কোনো কাকতালীয় নয়। তোমার আত্মা তোমাকে এখানে নিয়ে এসেছে এই বার্তা শোনার জন্য। তোমার শরীরে সেই দাগ, সেই চিহ্ন, তা হোক চোখে দেখা কিংবা আত্মার গভীরে অনুভব, সে বলছে তুমি শিবের প্রিয়। ভক্তি রাখো, সাহস রাখো, নিজেকে ছোট্ট ভেবো না। একজন শিবভক্ত কখনোই একা থাকে না। OmNamahShivaya. আপনি যদি এই বার্তাটি হৃদয়ে ধারণ করেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনি একা নন, আমরা সবাই শিবের পথে একসাথে।